পাবনা থেকে রংপুর প্রায় দুইশো কিলোমিটারের মতো। তো যার কারণে আমরা একটা গাড়ি ভাড়া নিছি, যে গাড়িটা নিয়ে আর এখন যেহেতু রাস্তাঘাটের অবস্থাও পুরোপুরি ঠিক হয় নাই, কখন কোন সমস্যার মধ্যে পড়তে হয়। আর ভিডিওটা করা কিন্তু কারফিউর মধ্যে, বা মানে দেশ পুরো শিথিল হয় নাই, এর মধ্যেই আমরা যাচ্ছি। তো যার কারণে আমরা একটা গাড়ি নিয়ে নিলাম। গাড়ি নিয়ে এখন সোজা আমরা চলে যাব আবু সাঈদ ভাইয়ের বাসায় রংপুর। তো আমাদের জন্য দোয়া করবেন। আমার জায়গা থেকে যতটুকু আমি করতে পারি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় চেষ্টা করব। তো চলুন ইনশাল্লাহ, আর আমাদের জন্য দোয়া করবেন।
এই ছেলেটা লেখাপড়া করছে আর ওই মেয়েটা করছে, যে এই এই সাইদের বড়
ভাই আপনারা কয় ভাই? আপনার নামটা কি?
আমরা ছয় ভাই। আমার নাম মোহাম্মদ রমজান আলী।
আপনার নাম?
আমার নাম আবু হোসেন।
আপনি কোথায় লেখাপড়া করতেছেন এখন?
আমি এখন লেখাপড়া করি না, এখন গার্মেন্টসে কাজ করি এখন।
আসলে অর্থনৈতিক অভাবের কারণে আবু হোসেনের লেখাপড়া আমরা করাইতে পারিনি।
হুম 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 হুম
উনি যখন ইন্টারমিডিয়েট পাশ করলো, করার পরেও অনার্স নারায়ণগঞ্জ তুলারাম কলেজে ভর্তি হয়।
হুম হুম
ভর্তি হওয়ার পরে সেকেন্ড ইয়ার পর্যন্ত লেখাপড়া করছে।
হুম হুম হুম
তো মূলত তারপরে অর্থনৈতিক অভাবের কারণে ও অনার্স কমপ্লিট করতে পারেনি।
হুম হুম না, আরও কিছু বিষয় আমি শুনেছি যে উনি নিজে প্রাইভেট টিউশনি করায়ও নিজের খরচটা চালানো চালাইছে।
হ্যাঁ, ও ওনাকে ওনাকে আমরা এতদিন যাবৎ যা খরচপাতি দিছি, দুই বছর থেকে ও নিজে টিউশনি করে চলে, ওনাকে আমরা আর কোনো টাকা দিতে পারিনি বাড়ি থেকে।
হুম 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 হুম
আমাদের অর্থনৈতিক অবস্থা কারণের খারাপের হওয়ার কারণে টাকা পয়সা দিইনি। ও নিজেই টিউশনি করে দুই বছর থেকে ওইখানে লেখাপড়া করতেছে রংপুরে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে।
হয়তো এর মধ্যে আরো অনেকেই আসছিল। হ্যাঁ, কার মধ্যে কি কেউ আসছে?
আর মধ্যে এলাকা ভিত্তিক লোক আছে
আসছিল এই
এলাকা ভিত্তিক বাইরে থেকে এখন পর্যন্ত আসে নাই।
না বাইরে
ও প্রথম শুক্রবার পর্যন্ত।
বাইর থেকে কালকে আলছিল নারায়ণগঞ্জ,
কোথায় থেকে আসছিল?
কালকে নারায়ণগঞ্জ থেকে আলছে আজকে
আজকে আজকে সকালে
আজ সকালে নারায়ণগঞ্জ থেকে আসছিল।
সকালে। জি
ওই সাইনবোর্ডের ওইটা নাকি?
না, ওইটা না, আরেকজন আছে।
না, আর একজন আলছে আজ সকালে।
ও গত শুক্রবার ওইটা আসছিল।
গত শুক্রবার।
আর আমি আবারও বলি যে দেখেন, আমি কিন্তু কোনো সাংবাদিকও না, কোনো রাজনীতিক রাজনীতিকে এটা আমি বুঝিই না। কারণ আমার যখন বয়স আঠারো বছর, ওই সময় কিন্তু আমি সৌদি আরবের মাটিতে চলে যাই। তারপর সৌদি আরবের থেকে আপনারা সব রেকর্ড জানেন, এখানে আর পুরো নতুন করে বলার কিছু নাই। ওখান থেকেই আমি দেশে আসার পর বিশ বছর পার করে, একুশ বছর পার করে দেশে আসার পর আমি চেষ্টা করি যে মানে বাস্তবতা যে কত কঠিন এটার মধ্যে দিয়ে আমরা আমি পার করেছি, আমার পরিবার পার করেছে। তো ওখান থেকেই আমার চেষ্টা যে নিজে যদি কখনো স্বয়ংসম্পূর্ণ হতে পারি, আমি চেষ্টা করব যে এই মানুষগুলোর পাশে আমি সবসময় দাঁড়াতে চাই।
আমাদের ফ্যামিলি থেকে আমার চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই যা আছি আমরা তিন তিনটে চারটে আমাদের ফ্যামিলির মেম্বার যারা আছে ওরা সবাই মিলে শুধু আমরা সাইদি ভাইকে লেখাপড়া করার জন্য সার্বিক সাহায্য সহযোগিতা সবাই মিলে করছি।
হুম হুম
কিন্তু আমাদের ভিতরে কোনো ভাই ও ধরনের পর্যায়ে যাইতে পারে না আজ পর্যন্ত।
হুম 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 নাই, যাইতে পারে নাই।
হুম হুম মানে একটা একটা প্রদীপ আপনাদের
বরঞ্চ আমরা ভাইরা সবাই, হ্যাঁ, আমাদের
প্রদীপ একদম
পুরা সংসারে একটা প্রদীপ ছিল, তাকে নিয়ে আপনারা অনেক স্বপ্ন দেখছেন।
আমাদের পুরা ফ্যামিলির, হ্যাঁ, অনেক স্বপ্ন দেখছি,
হুম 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 সেই প্রদীপটাই হয়তো নিভে গেছে।
সেই প্রদীপটাই আমাদের নিভে গেছে।
হুম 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 বলার কিছুই নাই।
আমাদের এখানে আর বলার কিছুই নেই।
মানে আমি যেমন আমার সংসারের প্রদীপ হয়ে আছি, ঠিক এই মানুষটাকে অনেক, এই আবু সাঈদ ভাইকে অনেক কষ্ট করে লেখাপড়া করায়, নিজে পরিবারের মানুষ সবাই মিলে মানে তাকে লেখাপড়া করায় আশায় আছে যে এই প্রদীপটাই একদিন আমাদেরকে আলো দিবে, কিন্তু সেটা হয়তো পূরণ হলো না।
এটা হ্যাঁ,
আপুটাকে দেখছেন না? দেখেন আমার বোনের মতোই, সেম আমার বোনের মতোই আবু সাঈদ ভাইকে আমাদের বুকের মধ্যে রেখে দিচ্ছি। আমার আব্বা আর মায়ের কথা তুমি যেভাবে কই জায়গা যাও, আমি আব্বা আমার দোয়া নিয়েই মা এবং বাবার কাছে আমি আসছি। তো আমি
আমরা এখন সকলের কাছে দোয়া চাই এবং কি আল্লাহর কাছে এটার জন্য বিচার চাই, আর সাইদ ভাই যাতে জান্নাতবাসী হয় এটার জন্য সকলে দোয়া করবেন।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা ধরেন আম্মা, এটা ধরেন, এটা আমার তরফ থেকে আপনার আর এক ছেলে।
না,
দোয়া করি সবসময় আপনার ছেলে আমাদের সাঈদ ভাই যেন জান্নাতুল ফেরদৌস দান করেন আল্লাহ পাক। আর হচ্ছে মানে আমি কিচ্ছুই বলতে পারবো না, আমি কোনো ভাষা নাই।
আমার ছেলের জন্য দোয়া করুন বাবা।
দোয়া করবেন।
আমার চ্যানেলে যারা সৌদি আরব প্রবাসী ভাইরা আছেন, আপনারা সৌদি আরব প্রবাসী ভাইরা যারা আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। আমি সৌদি আরব থাকলে অবশ্যই আমি এই কাজটা করতাম। সাঈদ ভাইয়ের জন্য যারা মক্কায় আছেন একটা উমরা হজ করবেন, সাঈদ ভাইয়ের পরিবারের জন্য মক্কা থেকে মদিনা থেকে দোয়া করবেন। কারণ আমার ভিডিওগুলো আমি জানি সৌদি আরব ভাইরাই বেশি দেখে, যেহেতু আমি সৌদি আরব ছিলাম। আর আমি আর কিছু বলতে পারতেছি না, এই পরিবারের জন্য দোয়া করবেন। আমি শেষ কথা বলে দেই যে এই আজকের এই এই মুহূর্তেই শুধু আপনারা তাদের খোঁজ নেবেন না, এই পরিবারটা যতদিন থাকবে ততদিনই এই পরিবারটা খোঁজ নেবেন। আপনাদের সবার কাছে আমার যে অনুরোধ, আর আমিও এই পরিবারটার খোঁজ নেই কিনা সেটাও আপনারা দেখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন আর এই পরিবারটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।